আসসালামু আলাইকুম, আমি ডাঃ নাইমা শারমিন হক, কর্মরত আছি সহযোগী অধ্যাপক হিসেবে Zainul Haque Sikdar women's medical college ও হাসপাতালে এবং ব্যক্তিগত পর্যায়ে চেম্বার করছি Medinova medical service unit 2 Dhanmondi পাঁচেরিতে। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিশেষ টপিক নিয়ে কথা বলার জন্য। টপিকটি বিশেষ বলার কারণ হচ্ছে এই টপিক নিয়ে আসলে আলোচনা করাটা যতটা কষ্টসাধ্য, তেমনিভাবে এই সমস্যায় যারা ভুগছেন ডক্টরের কাছে আসবেন কি আসবেন না, এই সমস্যা তারা শেয়ার করবেন কি করবেন না, সেই ব্যাপারটাও কিন্তু বেশ চিন্তার বিষয়। যদিও বা কেউ সাহস করে ডাক্তারের কাছ পর্যন্ত চলে আসে, তারপরও এই ব্যাপারটা নিয়ে আসলে তারা কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বিশেষ করে স্ত্রী যে সমস্যাগুলো নিয়ে আসেন, স্বামীদের সামনেও তারা সেই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে লজ্জাবোধ করেন, কিংবা স্ত্রী রোগ বিশেষজ্ঞ হিসেবে যখন আমরা তাদের সাথে কথা বলতে যাই তখন দেখা যায় যে স্ত্রীর পাশাপাশি পুরুষও কেমন যেন একটু নমনীয় হয়ে যায়, একটু লজ্জায় পড়ে যায়। তো আসুন, যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে নারীদের সহবাসে অনীহা। এই ব্যাপারটার সাথে আসলে বয়সের কোনো সম্পর্ক নেই। এমন না যে রিপ্রোডাক্টিভ এইজ মানে আমাদের যে মাসিক শুরু থেকে মাসিক বন্ধ হওয়া পর্যন্ত এই মধ্যকার যে সময়টা, এটাকে আমরা বলি রিপ্রোডাক্টিভ এজ। এই এজের শুরুর দিকে এটা থাকবে অথবা একদম শেষের দিকে সেটা থাকবে, ব্যাপারটা কিন্তু সেটা না। কিছুটা ফিজিওলজিক্যাল কারণে মেনোপজের কাছাকাছি সময় গিয়ে নারীরা এই সমস্যায় ভুগে থাকেন, কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেক অল্প বয়স্ক নারীদেরও হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। সেটা তার পারিবারিক চাপে হতে পারে, কাজের প্রেশার হতে পারে, কর্মক্ষেত্রে মানসিক টেনশনের জন্য হতে পারে, ছোট একটা শিশু জন্ম নিয়েছে ঘরে, সেই বাচ্চা টেক কেয়ারের জন্য হতে পারে, যদি কাউকে অতিরিক্ত রাত্রি যাপন করতে হয়, বিনিদ্র রাত্রি যাপন করতে হয়, সেক্ষেত্রেও হতে পারে। তো এখন কারণ যেটাই হোক না কেন, এটার কি কোনো প্রতিকার নেই? অবশ্যই আছে। সাধারণত দেখা যায় যে আমরা খুব কমন একটা কথা বলে থাকি যে যখন হরমোনাল ইমব্যালেন্স হয় শরীরে তখন এরকম একটা সমস্যা হতে পারে। কিন্তু হরমোনাল ব্যালেন্স করার জন্য আমরা মেডিকেশন সাধারণত দেখা যায় যেগুলো আমরা ব্যালেন্স করার জন্য দিয়ে থাকি, তার প্রতিটাতেই ন্যূনতম পরিমাণ কোনো না কোনো হরমোন থাকে, যার কারণে নারীদের ওজন বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এ কারণে তারা সমস্যা নিয়ে কিন্তু আপনার কাছে যদিও বা চলে আসেন, 2-1 মাস সেই হরমোনটা কিংবা সেই পিলটা নেয়ার পরে পরবর্তীতে তারা কেন যেন এই পিলের প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলে। এই জন্য বর্তমান যুগে আমাদের বেশ কিছু ফার্মাসিউটিক্যালস কোম্পানি কিছু মেডিসিন নিয়ে এসেছে। এগুলো কিন্তু কোনো হরমোনাল পিলস না, কিন্তু এই যে অনীহা, এই অনীহাটা যে কারণে মেয়েদের মধ্যে তৈরি হচ্ছে, নারীদের মধ্যে তৈরি হচ্ছে, সেই কারণটাকে তারা সেখান থেকে প্রতিকার হিসেবে বের করে নিয়ে আসতে পারে।
এটা খুব অল্প ডোজে প্রতিদিন আমরা যদি বেড টাইমে নিতে পারি, সেক্ষেত্রে আপনার পরের দিনের যে উৎফুল্ল ভাবটা সেটা কিন্তু মেনটেন হবে এবং যখন আপনি আপনার নিজের ভিতরে শারীরবৃত্তীয় পরিবর্তনগুলো লক্ষ্য করবেন এবং সহবাসের যখন একটা নিজের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার দাম্পত্য জীবনটাও খুব সুন্দরভাবে আপনি মেনটেন করতে পারবেন। তো আমরা আশা করব যে আজ থেকে আমার এই কথা যারা শুনতে পাচ্ছেন তারাও যেন এই ব্যাপারটা নিয়ে কোনো ধরনের অসংকোচ নিজের ভিতরে না রেখে আপনারা যেন আমাদের কাছে আসেন। আমরা যারা স্ত্রী ও প্রসূতি রোগ বিদ্যা বিশেষজ্ঞ হিসেবে আমরা বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছি, শহরে হোক গ্রামে হোক, আমরা যে যেখানেই আছি আপনারা আমাদের কাছে আসেন, আমাদের সাথে আপনাদের সমস্যাগুলো শেয়ার করেন। নিজের ভিতরে না রেখে আপনার পার্টনারকে শেয়ার করতে পারছেন না সেই জিনিসটাও আপনি সেখান থেকেও বের হয়ে এসে আপনি আমাদের সাথে কথা বলেন, আমাদের সাথে পরামর্শ গ্রহণ করেন এবং আমাদের পরামর্শ অনুযায়ী সেই যে নন হরমোনাল মেডিসিনটা এই মুহূর্তে বাজারে আছে সেই মেডিসিনটি আপনি গ্রহণ করুন। অবশ্যই আপনার যে দাম্পত্য জীবনের যে সহবাসের যে অনীহা সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই মুহূর্তে আমার সাথে থাকার জন্য।